বাংলাকে দিয়ে গেছেন। তার রাজনৈতিক সত্তার অন্যতম দিক হলো এই বাংলায় একটা ইনসাফ ভিত্তিক সমাজ হবে, একটা কল্যাণকামী রাষ্ট্র হবে। এদেশের শহীদরা বারবার শাহাদাত বরণ করেছেন একটা কল্যাণমূলক রাষ্ট্রের স্বপ্নের আকাঙ্ক্ষায়, সেই স্বপ্ন বারবার প্রতারিত হয়েছে। আমরা হাদি হত্যার রক্ত, আমরা হাদির রক্ত বৃথা যেতে দেব না। আমরা মনে করি শরীফ উসমান হাদি শাহাদাতের বিনিময়ে আজকে ভারতীয় আগ্রাসন বিরোধী লক্ষ লক্ষ হাদি তৈরি হয়ে গেছে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এই রাষ্ট্রের অন্যতম ব্যর্থতার কারণ হলো ব্যর্থতার দায় নিতে না শেখা। আমরা আশা করেছিলাম ইন্টারিম গভর্নমেন্ট অপরাপর সরকার থেকে পৃথক হবে, তারা ব্যর্থতার দায় নিয়ে ব্যর্থতার দায় নিবে, কিন্তু আমরা দেখছি একটা অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর, সে এখনো স্বপদে বহাল আছে। আমরা অবিলম্বে তার পদত্যাগ চাই এবং হাদি হত্যার বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান লক্ষণ আমরা দেখতে চাই। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনতে পেয়েছেন আমরা এনসিপি নেতা ওমর ফারুকের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা হাদি বিপ্লবী নেতা হাদি হত্যার প্রতিবাদে তারা এখানে বিক্ষোভ করছেন এবং আন্দোলন করছেন। অতি দ্রুত তার বিচারের হাদি হত্যার যারা আসামি তাদেরকে বিচারের আওতায় এনে এবং তারা কিন্তু যেটা আমাদেরকে জানিয়েছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের তারা পদত্যাগ কামনা করছেন। পাশাপাশি আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে প্রায় দু কিলোমিটার ধরে কক্সবাজার যে বাস টার্মিনাল রয়েছে সেই বাস টার্মিনাল থেকে প্রায় দু কিলোমিটার ধরে রিং রোড পর্যন্ত ব্যাপক যানজটের অবস্থা দেখা দেখা দিয়েছে এবং ভোগান্তিতে পড়েছেন কয়েক হাজারো যাত্রী, সেরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে বাস টার্মিনাল মেইন সড়ক রয়েছে কলাতলী এবং কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক রয়েছে, সেই মহাসড়ককে অবরোধ করছেন তারা। এখানে টায়ার জ্বালিয়ে তারা আন্দোলন করছেন। তার তাদের বিপ্লবী নেতা হাদি হত্যার প্রতিবাদে তারা যতক্ষণ পর্যন্ত হাদি হত্যার আসামিরা গ্রেপ্তার না হয় ততক্ষণ পর্যন্ত তারা এখানে আন্দোলন চালিয়ে যাবে বলে তারা সেখানে ঘোষণা দিয়েছেন। আমরা কিছুক্ষণ আগে এনসিপি নেতা শীর্ষ নেতা কক্সবাজারের ওমর ফারুকের সাথে কথা বলেছি। তারা তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা হাদি হত্যার আসামির বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগ কামনা করছেন। পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক যেটি বাস টার্মিনাল রয়েছে সেই বাস টার্মিনালে তারা বিক্ষোভ করছেন এবং এখানে তারা আন্দোলন করছেন। এবং এনসিপির নেতা কর্মীরা যারা রয়েছে তারা এখানে বসে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে থেকে একদম প্রায় দু কিলোমিটার দূরে কক্সবাজার অর্থাৎ টার্মিনাল থেকে প্রায় দু কিলোমিটার দূরে রিং রোড পর্যন্ত তারা আন্দোলন চালাচ্ছেন, সেরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে তারা আন্দোলন করছেন এবং তারা কিছুক্ষণ আগে এখানে টায়ার চালিয়েছেন, আন্দোলন করছেন। এনসিপির নেতা কর্মীরা তারা দাবি করছেন যে তাদের বিপ্লবী নেতা হাদি হত্যার প্রতিবাদে যতক্ষণ পর্যন্ত তারা হাদি হত্যার আসামিরা গ্রেপ্তার না হয় ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি কক্সবাজার যে বাস টার্মিনাল রয়েছে সেই বাস টার্মিনাল থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে হাদি হত্যার প্রতিবাদে কক্সবাজারের এনসিপির নেতা কর্মীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং কক্সবাজার বাস টার্মিনাল থেকে প্রায় দু কিলোমিটার ধরে যে রিং রোড রয়েছে সেই রিং রোড পর্যন্ত যানজটের ভোগান্তিতে পড়েছেন হাজারো যাত্রীরা। সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তারা মেইন সড়ক যেটি রয়েছে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক, সেই সড়কের মূল পয়েন্টে তারা টায়ার জ্বালিয়ে এখানে এনসিপির নেতা কর্মীরা হাদি হত্যার প্রতিবাদে আন্দোলন করছেন। এই ছিল আমার কাছে কক্সবাজারের সর্বশেষ পরিস্থিতি।